যে কোনো সম্পর্ক সবচেয়ে বেশি সুন্দর কখন হয় জানেন? যখন আমরা নিজেরা ভালো থাকার জন্য আমাদের সামনের মানুষটাকে ভালোবাসি। বোঝেননি তো? দাঁড়ান বুঝিয়ে বলছি। যেমন ধরুন, যখন কোনো সম্পর্ক শুরু হয়, কী দিয়ে শুরু হয়? কাউকে ভালো লাগা দিয়ে তো। কারোর সাথে কথা বলতে ভালো লাগে, তার সাথে সময় কাটাতে ভালো লাগে, তার হাসি ভালো লাগে, তার চোখ দুটো ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে। মনে হয় কি সব সময় তার সাথে কথা বলি, একসাথে সময় কাটাই। এভাবে করেই সম্পর্কগুলো শুরু হয়। কিন্তু এক সময় এই যে বাহানা দিয়ে কথা বলা ব্যাপারটা বা এই যে ভালো লাগা ব্যাপারটা, এটা না কাজ করা বন্ধ হয়ে যায়। আমি সবার ক্ষেত্রে বলছি না, তবে বেশিরভাগের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। যেমন তখন মনে হয় কি অপর দিকের মানুষটা খুব বেশি ঘ্যান ঘ্যান করছে, বেশি প্যারা দিচ্ছে, সারাক্ষণ কৈফিয়ত চাইছে, হাজারটা কথা জানতে চাইছে, এত উত্তর আমি তাকে কেন দেব? তারপরেও আবার অনেক সময় এরকম হয় যে বড্ড একঘেয়েমি হয়ে গেছে বিষয়টা, সম্পর্কে আর থাকতে পারছো না। কিন্তু এরকমও হয় যে দেখা গেল অনেক দিনের সম্পর্ক, একটা নাম পেয়ে গেছে, এক মানুষজন জানাজানি হয়ে গেছে বলে বেরিয়ে আসতে পারছে না। এরকম হয়ে থাকে, লিটারেলি এগুলো হয়ে থাকে। তো বিষয়টা হলো যে যখন কাউকে ভালো লাগছে আমাদের, সেইটা ভেবে যখন কোনো সম্পর্কে জড়াই, বিষয়টা ক্ষণস্থায়ী হলেও হতে পারে, কিন্তু টিকে কখন যায় জানো? যখন আমরা নিজেদের ভালো থাকার জন্য অপোজিটের মানুষটাকে ভালোবাসি। তার সাথে সারা দিনের ঘটনাবলী শেয়ার না করলে তোমার দিন কাটে না। খুব ছোট ছোট অনুভূতি, বাট খুবই মূল্যবান অনুভূতি। তো এই অনুভূতিগুলো যখন তোমার জড়িয়ে থাকে, মানে যখন তুমি নিজে ভালো থাকার জন্য অপোজিটের মানুষটাকে ভালোবাসো, তুমি যখন চাও যে অপোজিটের মানুষটা তোমার লাইফে থাকুক এবং না থাকলে তোমার লাইফটা ওলট পালট হয়ে যেতে পারে, সেই অনুভূতিটা যখন আসে না, তখন সেই সম্পর্কগুলো অনেক দিন অনেক দিন অনেক দিন টিকে যায়। আর এটা যদি মানে সৌভাগ্যক্রমে ভাইস ভার্সা হয়, তাহলে তো কোনো কথাই নেই বস, তোমরা দুজনে ভীষণ ভীষণ সুখী হবে। মানুষ মূলত না অপর মানুষটাকে নিজের ভালো থাকার জন্য বা ভালো নিজেকে ভালোবাসার জন্য ভালোবাসে। মানে বলতে পারো অনেকটা নিজের ভালো লাগার যে অনুভূতিটা তৈরি হয়, সেই অনুভূতিটা সারা জীবন পেয়ে যাওয়ার জন্য ভালোবাসে। মানে যখন তোমার সামনের মানুষ তোমাকে ভালোবাসছে, তোমার মধ্যে একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়, তো সেই অনুভূতিটা মানুষ হারাতে চায় না। তাই জন্য যে মানুষ নিজে ভালো থাকার জন্য অপোজিটের মানুষটাকে ভালোবাসে, সেই সম্পর্কগুলো কিন্তু খুব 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 দামি হয় এবং বহুদিন অবধি টিকে যায়। এটা আমার ধারণা। তোমার কি ধারণা বা তোমাদের কি ধারণা বা আপনাদের কি ধারণা আমাকে জানাতেই পারেন, ঠিক আছে? কমেন্ট বক্স ওপেন রইল।